রাহুল গান্ধী জিন্দাবাদ। সোনিয়া গান্ধী জিন্দাবাদ। উত্তর দিনাজপুর জেলা প্রেসিডেন্ট মহেশ্বর গুপ্ত জিন্দাবাদ। ইসলামপুর কংগ্রেস ব্লক কমিটি জিন্দাবাদ। ইসলামপুর কংগ্রেস ব্লক কমিটি জিন্দাবাদ।
ইসলামপুর মহকুমা হাসপাতালে নোংরা, অব্যবস্থা এবং স্বাস্থ্য পরিষেবার ব্যর্থতা ঘিরে ফের সরব হল ব্লক কংগ্রেস কমিটি। বুধবার হাসপাতাল চত্বরে অস্বচ্ছ পরিবেশ ও রোগী আত্মীয়দের দুর্ভোগের ছবি তুলে ধরে ছয় দফা দাবিপত্র জমা দিলেন ইসলামপুর ব্লক কংগ্রেস কমিটির সভাপতি হারুন রশিদ। তিনি জানান, দীর্ঘদিন ধরে হাসপাতাল সংলগ্ন এলাকায় নোংরা আবর্জনার স্তূপ, যানজট, পরিষেবার অসচ্ছলতা এবং চিকিৎসাকর্মীর অভাব নিয়ে অসন্তোষ বাড়ছে। তবুও হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষ থেকে কোনো কার্যকর উদ্যোগ নেওয়া হচ্ছে না। ব্লক কংগ্রেসের সভাপতি হারুন রশিদের বক্তব্য, ইসলামপুর মহকুমা হাসপাতাল ও সুপার স্পেশালিটি হাসপাতাল এই অঞ্চলের প্রায় কয়েক লক্ষ মানুষের নির্ভরতার কেন্দ্র। এখানে পর্যাপ্ত চিকিৎসক নেই, পরিচ্ছন্নতার অভাব, এমার্জেন্সি গেটের সামনে যানজট, এসব সমস্যা রোগীর জীবন রক্ষার সময় বাধা সৃষ্টি করছে। এত গুরুত্বপূর্ণ স্বাস্থ্যকেন্দ্র হয়েও প্রতিদিন নানা রকম অসুবিধা পোহাতে হচ্ছে সাধারণ মানুষকে। হারুন রশিদ বলেন, হাসপাতাল হল জনসাধারণের জীবন রক্ষার স্থান, কিন্তু এখানে বাথরুম অচল, নোংরা পরিবেশ, ওষুধের অভাব, সব মিলিয়ে সাধারণ মানুষ প্রতিনিয়ত সমস্যার সম্মুখীন হচ্ছেন। প্রশাসনকে অবিলম্বে পদক্ষেপ নিতে হবে। ইসলামপুর ব্লক কংগ্রেস দাবি করছে, বর্তমান সরকারের স্বাস্থ্যসেবা প্রচার প্রচারণার আড়ালে বাস্তব পরিস্থিতি ভয়াবহ। রোগীর জন্য প্রাথমিক পরিষেবা পর্যন্ত সঠিকভাবে নিশ্চিত নয়। তাদের অভিযোগ, স্বাস্থ্য দপ্তরের উদাসীনতা এবং হাসপাতালের অভ্যন্তরীণ প্রশাসনের দুর্বলতার ফলেই পরিষেবার মান ক্রমশ নিম্নমুখী। এই বিষয়ে হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা হলে তারা কোনো মন্তব্য করতে রাজি হননি। যদিও স্থানীয়দের দাবি, সমস্যাগুলো নতুন নয়, বহুদিন ধরে এর সমাধান চাওয়া হলেও প্রশাসনিক নীরবতা বজায় রয়েছে। ইসলামপুর ব্লক কংগ্রেসের পক্ষ থেকে জানানো হয়েছে, দ্রুত সমস্যা সমাধান না হলে বৃহত্তর আন্দোলনে নামবে তারা।
আমি তো আগেই আপনাকে বললাম যে হসপিটালের মেন গেটের সামনে যানজট লাগা থাকবে না। যদি একটা টোটো, একটা সাইকেল, একটা বাইক থাকে, আজকে দেখা গেল হুট করে একটা কোথাও অ্যাক্সিডেন্ট হয়ে গেলো, সেই অ্যাম্বুলেন্সটা আসলো, এই অ্যাম্বুলেন্সটা এখানে জাম লাগা থাকলো, অন্য গাড়ি সরাতে সরাতে, টোটোটা সরাতে সরাতে ও ডেড হয়ে গেল। সেটার জবাব কে দেবে? সেটার জবাব এখানকার সুপারকে দিতে হবে। আমি সুপার সাহেবকে বলে দিচ্ছি যে আপনাকে এই জবাবটা দিতে হবে, যেন হসপিটালের সামনে কোনো ঝড় ঝামেলা বা ঝঞ্ঝট গাড়ি ঘোড়া লাগে থাকে না। এটা আমরা কথা বলবো। দেখুন, যারা গরিব মানুষ, গরিব বলতে এখানে তো হসপিটালে তো গরিবরাই আসে, যাদের কাছে টাকা থাকে, যাদের কাছে মানি থাকে, তারা তো প্রাইভেটে নিয়ে যায়। তারা নিয়ে যাবে চেন্নাই, তারা নিয়ে যাবে হায়দ্রাবাদ, তারা নিয়ে যাবে টাটা, তারা নিয়ে যাবে শিলিগুড়ি নার্সিংহোমে। এখানে গরিবরা কেন আসে? গরিবরা আসে হসপিটালে গেলে আমরা ফ্রি চিকিৎসা পাবো, কিন্তু আজও কি ফ্রি চিকিৎসা ইসলামপুরে পাচ্ছে? ইসলামপুরে এসডি হসপিটালে ফ্রি চিকিৎসা পাওয়া যাচ্ছে না, কারণ যে এখানে 2 টাকা দামের, 4 টাকা দামের যেটা ওষুধ, সেই ওষুধটা দেওয়া হয়, আর বাকিটা বাইরে থেকে যেটা ভারী দামের ওষুধ, যেটা বেশি দামের ওষুধ, সেই ওষুধটা বাইরের দোকান থেকে কিনে নিয়ে আসে। সেটা আজকে যার কাছে টাকা নাই, যে লোকটার কাছে টাকা নাই, ওই লোকটার কাছে যদি টাকা না থাকে, তাহলে কি ওই রুগীটা মারা যাবে না বাঁচবে? আপনারা আমাকে উত্তর দিন। ওই লোকটা তো ওই বাঁচবে না, যেহেতু ওর কাছে টাকা নেই, ও তো ওষুধ কিনতে পারছে না। ওষুধ কিনলে তো ও ঠিক হবে। এই সব ওষুধ এই যা এসডি হসপিটালে দেওয়া দরকার। এখানে যেহেতু গরিব মানুষরা, নিচু মানুষের লোকরা এখানে যেহেতু আসে হসপিটালে, তাহলে আপনাদেরকে সব ব্যবস্থা করা উচিত গরিবদের জন্য, যেন সব ওষুধ পাওয়া যায়। দেখুন, আজকে আমাদের যে ইসলামপুর মহকুমার হসপিটালে এমার্জেন্সির গেটের সামনে সেটি গাড়ি বাইক রাখা হয়, কিন্তু যারা রুগী, রুগীদের যাতায়াতের জন্য অসুবিধায় মানুষ পড়ে। 1 নম্বর। দ্বিতীয় নম্বর হলো যে ইসলামপুর মহকুমার হাসপাতালে ও সুপার স্পেশালিটি হসপিটালে রুগীদের ব্যবহার বাথরুম, পায়খানা অপরিষ্কার রাখা হয়, যাতে পরিষ্কার করা হয় ভালো মতো। 3 নম্বর, হসপিটালের চত্বরে নোংরা আবর্জনা থাকে। 4 নম্বর প্রশ্ন আমাদের যে ইসলামপুর মহকুমার হাসপাতালে ইসলামপুর মহকুমার যে সমস্ত প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রগুলি রয়েছে, সেখানে সব রকম ওষুধের স্টক পরিপূর্ণ নেই। তার জন্য আজকে আমরা এখানে সুপারের কাছে যাব, তা নিয়ে আমরা আজকে ডেপুটেশন দিতে আসছি। মহকুমার হাসপাতালে সহ সমস্ত স্বাস্থ্য কেন্দ্রে পর্যাপ্ত পরিমাণে ডাক্তার অভাবে বেহাল পড়ে রয়েছে। আপনারা যে সোশ্যাল মিডিয়ার মধ্যে আমরা দেখতে পাইলাম যে কালকের রামগঞ্জের পায়খানার বাথরুমের যে বাথরুম, সেই বাথরুমের তালা মারা আছে। মানুষ যারা ওখানকার রুগীদেরকে নিয়ে যাচ্ছে, তারা বাইরে পায়খানা প্রস্রাব করতে যাচ্ছে। এ বেহাল আমাদের ইসলামপুর ব্লকের স্বাস্থ্য কেন্দ্র।
এবং 6 নম্বর ইসলামপুর মহকুমার হাসপাতালের ভিতরে রুগীদের যাতায়াতের রাস্তা, হাসপাতালের কর্মীদের বাইক সাইকেল রাখা যাবে না। যদি অবিলম্বে যদি এগুলো বন্ধ না করে দুর্নীতি, আর সেগুলো আমরা আবার এই সুপারের কাছে এসে ভালো করে আবার ডেপুটেশন দিব, বন্ধ করাবো। আর এখানে যারা রুগীদের সঙ্গে আসে তাদেরও কিন্তু ব্যবস্থা করে দিতে হবে। রুগীদের সঙ্গে যারা আসে তারা এদিকে ওদিকে মাঠের মধ্যে ঘুমায় পড়ে। আর এখানে ইসলাম রুগীদের সাথে যারা আসেন তাদের বাইক স্ট্যান্ড করে দিতে হবে। আর এখানকার হসপিটালে সরকারি কর্মী যেন থাকে, ওই মানুষ যেন আজকে স্ট্যান্ডের মধ্যে 10 টাকা টাকা দিতে হয়, সেই টাকাটা দেওয়া নেওয়া যেন বন্ধ হয়। আর একটা কথা আমার, যে ইসলামপুরের ভিতরে, ইসলামপুরের এসডি হসপিটালের ভিতরে এবং প্রস্তুতি খুবই ডাক্তারের অভাবে, ডাক্তার যদি নার্সরা থাকে, এবার এইভাবে উচ্চারণ কথা বলে এদের সঙ্গে, রুগীদের সঙ্গে, রুগীদের বাড়ির লোকজনের সঙ্গে ব্যবহার করে, এটা কিন্তু ব্যবহার করাটা ঠিক না। মানুষের সহযোগিতা করার জন্য, মানুষের ঠিক করার জন্য মানুষের স্বাস্থ্য কেন্দ্র বানাইছে, আপনাদেরকে বেতন দিচ্ছে, সেই বেতন ওই ঠিক করার জন্য, আপনাকে ওকে দেখার জন্য বেতন দিচ্ছে, তাকে আপনাকে ওকে ভালোবেসে কথা বলতে হবে।